طويل الشوق يبقى في اغترابي.
মায়ের কসম করলে শিরক হয়।
من الصحاب ومن
চোখের কসম করলে শিরক হয়।
الدواء.
কোরআনের উপর হাত রেখে কসম করলে শিরক হয়।
وأعجب
মরা কাঠে হাত রেখে বলছি, এমন কসম করলে শিরক হয়।
في الورى أم العجاب.
মাটির উপর দাঁড়িয়ে বলছি, এমন কসম করলে শিরক হয়।
جميلا لبعت
কারো মাথায় হাত রেখে কসম করলে শিরক হয়।
طويل
মসজিদে দাঁড়িয়ে বলছি, এমন কসম করলে শিরক হয়।
خطير في الحياة.
পশ্চিম দিকে তাকিয়ে বলছি, এমন কসম করলে শিরক হয়।
يا دنيا الدواء.